এখানে এই গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে এটা বলা হয়েছে, গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এটা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোনো সমস্যা নেই, পশ্চিমবঙ্গ আতঙ্কিত কোনো হওয়ার কারণ নেই। যত খুশি চুরি করুন, যত খুশি চালিয়ে যান, আর একটা চাকরি দিতে পারবেন না। ওবিসি নিয়ে যা ঘেঁটে দিয়েছেন, আর কয়েকটা মাস আছেন, চাকরি দিতে পারবেন না। ওই ধার দেনা করে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেন, তাতে কিচ্ছু হবে না, কোনো চিড়া ভিজবে না, নিশ্চিন্তে থাকুন। বাড়িতে বাড়িতে লোক চাকরি চায়, শিল্প চায়,
আপনি বিহার
স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা চায়।
আপনি বিহারটা বললেন, কিন্তু ভোটের বিহার বলে কি কল্পতরু কেন্দ্র এমনটা বলছি।
সেইটা তৃণমূলের নেতারা অভিযোগ করছে, যেহেতু নভেম্বরে ভোট আছে।
না, আমি আগে উত্তর দিয়েছি, আগে উত্তর দিয়েছি। শুধু বিহার কেন, অন্যান্য স্টেটের ক্ষেত্রেও তো অনেক প্রজেক্ট দিয়েছে। আসামে তো ভোট ছাব্বিশ সালে, আসামে তো ফার্টিলাইজার ইউনিট দিয়েছে সরকার, প্রত্যেকটা স্টেটকেই তারা প্রোভাইড করেছে। এবং সত্যিকারে বিহারের যে সমস্ত উন্নয়নের কাজ করা দরকার ছিল, মাখানা বোর্ড থেকে শুরু করে হর্টিকালচার, বিহার থেকে হর্টিকালচার মিনিস্টার চিরাগ পাসওয়ান, সে তো তার স্টেটে জমি জায়গা জোগাড় করে সেখানে তো চাইবে করতে, তারা তো চাইবে। এখানে তো সমস্যা, এখানে আমাদের ভারত সরকার করতে চান, আমাদের সাংসদরা, আমাদের দুজন প্রতিমন্ত্রী, তারা কাজ করতে চান। আমিও বিরোধী দলনেতা হিসেবে আমিও সহযোগিতা করি বা করতে চাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে ল্যান্ড, দীঘা তমলুক রেলপথের ডবল রেল লাইন হচ্ছে না, তার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি ল্যান্ড দেবে না। নন্দকুমার থেকে বলাইপন্ডা হয়ে আপনার যে বালিচক রেলের এক্সটেনশন করতে চাইছে, জমি দেবে না মমতা ব্যানার্জি। জমি দেবে, কৃষকরা রেডি রেডি আছে জমি দেওয়ার, উপযুক্ত মূল্য পেলে জমি দেবেন না। নন্দীগ্রাম রেল প্রজেক্টে দ্রুত কাজ চলছে, সেখানেও দেখবেন চুয়াত্তর একর জমি পেয়েছি আমরা, আগে ছয় একর জমি এখনো পাওয়া যায়নি। বাকি কাজ পুরো দমে চলছে, দুশো কোটি টাকার বেশি অ্যালটমেন্ট হয়েছে, আরও তিনশো কোটি টাকা অ্যালটমেন্ট হয়েছে, কাজ পুরো দমে চলছে, ফুল স্পিডে কাজ চলছে। আপনি পাঁশকুড়া থেকে ঘাটাল হয়ে ইড়পালা জমি দেবেন না, হিলি রেল প্রজেক্টে জমি দেবেন না, আপনি ভাদুতলা হয়ে লালগড় রেল প্রজেক্টে জমি দেবেন না, এরকম একষট্টিটা রেল প্রজেক্টে রয়েছে, জমি দেবেন না।
দু হাজার উনিশ
আপনি আপনাকে কিন্তু বলছি, আপনি জমি দেবেন না, আপনি এখানে জমি দেবেন না। জমি তো ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট তো কালেক্টর ডিএম এর হাতে, এবং এই ডিএমরা কন্ট্রোল বাই এই পূর্ণেন্দু মাইতির ঘাড়ে মাথা আছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশের বাইরে যায়। আপনি আমার আপনার আমার জেলা বা আপনাদের জেলা নিয়ে বলুন না, এই মন্দারমণিতে এনজিটির কি একটা নোটিশ করেছিল, তাতেই ওকে গর্তে ঢুকিয়ে দিয়েছে, গর্তে ঢুকিয়ে দিয়েছে। কে করবে, কে কোথায় জমি দিতে চাইবে ভারত সরকার?
দু হাজার উনিশে বা আপনাদের আঠারো জন, মানে বিজেপির আঠারো জন সাংসদ ছিল, এখন বারো জন, কিন্তু সেই তখনও বঞ্চিত, এখনও বঞ্চিত, তৃণমূল থেকে বলা হচ্ছে।
তো তৃণমূলের কথার উত্তর দেওয়ার কোনো দরকার নেই। তৃণমূলকে পরামর্শ করব যে অন্য রাজ্যগুলোকে দেখে শিখুন, এমনকি ওমর আবদুল্লাহ যে ভারতীয় জনতা পার্টির বা ইন্ডিয়ার বিরুদ্ধে, তাকে দেখে শিখুন।
ওমর আবদুল্লাহকে দেখে শিখুন, তিনি বয়সে মমতা ব্যানার্জি থেকে অনেক ছোট, তার বাবা মমতা ব্যানার্জির সহকর্মী ফারুক আবদুল্লাহ, তাকে দেখে শেখুন। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন ভোটে এত ফাটাফাটি করেছে, শপথ গ্রহণে মোদিজির বাড়ি, অমিত শাহজির বাড়ি, রাজনাথ সিংয়ের বাড়ি, নীতিন গডকরির বাড়িতে গিয়ে তাদেরকে আমন্ত্রণ করেছিলেন আসার জন্য। ফেডারেল স্ট্রাকচারে সেন্ট্রাল স্টেট রিলেশন করুন। তৃণমূলকে বলবো আগে আয়ুষ্মান ভারতটাকে চালু করুন। তৃণমূলকে বলবো আগে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাকে তাকে চালু করুন। তৃণমূলকে আগে বলবো প্রধানমন্ত্রী আবাস যোজনাতে পরিচ্ছন্ন তালিকা পাঠান কেন্দ্রে। তৃণমূলকে বলবো পশ্চিমবাংলায় একাশি লক্ষ প্রান্তিক কৃষক, পঞ্চাশ লক্ষ কৃষকের নাম পাঠিয়েছেন পিএম কিষানে বছরে ছ হাজার টাকা করে, আরও একত্রিশ লক্ষ কৃষকের নাম কেন পাঠাননি? কেন রেকর্ড পাওয়া যায় না অনলাইনে জমির? কেন ভারত সরকারের এই কর্মসূচি থেকে একত্রিশ লক্ষ কৃষক পরিবারকে বঞ্চিত করছেন, ছ হাজার টাকা করে মোদিজি দিতে চাইছেন তাদের বছরে? কেন যারা নাপিত থেকে শুরু করে মালাকার, স্বর্ণকার, তাঁত শিল্পী, সুতার, কামার, মানে হাতের কাজ করেন, কারিগর, আর্টিজান, তাদের বিশ্বকর্মা যোজনা, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা টাকা নেই, কেন ছ লক্ষ অ্যাপ্লিকেশান পড়ে থাকা সত্ত্বেও এই অ্যাপ্লিকেশান দিল্লিতে পাঠাচ্ছেন না, যাতে তারা আদিবাসী জনজাতিরা থাকে? সেখানে রেসিডেন্সিয়াল একলব্য স্কুলের জন্য জমি চেয়েছে, তিনটে স্কুল এখনই প্রদান করুন। উন্নয়ন নিয়ে রাজনীতিটা কম করুন, রাজনীতিটা আপনারা করেন, তার ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের লোক। কয়েকটা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, দিল্লিতেও আসছে, পশ্চিমবঙ্গেও আসবে, বিহারে তো আমরা বাম্পার জিতবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং তখন এখানে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারকে নিয়ে আমরা সমস্ত কর্মসূচি চালু করব, সামাজিক স্কিমও চালু থাকবে, বেনিফিশিয়ারি বেনিফিট ডবল হবে এবং অন্যান্য স্কিম হবে। সবচেয়ে বড় ক্রাই হচ্ছে প্রতি বাড়িতে চাকরি চাই। গুজরাটের মতো শিল্প এবং কর্মসংস্থান পশ্চিমবঙ্গের মানুষরা চায়। অর্থাৎ সেই কাজ যদি করতে হয় ডবল ইঞ্জিন ছাড়া অন্য কোনো ইঞ্জিন চলবে না।
আজ আজকের এই বাজেটে সেখানে বলা হচ্ছে যে চাকরিজীবীদের আস্থা পূরণ হয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে এবং মধ্যবিত্তদের হাতে টাকা রাখার জন্যই বাজেট করা হয়েছে।
চাকরিজীবী আর বারো লক্ষ টাকা রোজগার তো আলাদা করছেন কেন? বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার তারাই বেনিফিটেড হবে।
প্রত্যাশা পূরণ তাদের।
না না, শুধুমাত্র চাকরিজীবীদের করছেন কেন? আপনাদের এই নেগেটিভ অ্যাটিটিউডটা কেন? এই বাজেটটাকে স্টাডি করুন, দেশের ইকোনমিটাকে কোন জায়গায় নিয়ে গেছে, কোন সেক্টরটাকে লেফট আউট করেছে বলুন তো? অন্নদাতা কৃষক থেকে, মহিলা থেকে, যুবক থেকে, এসসি এসটি কমিউনিটি থেকে কাকে বঞ্চিত করেছে বাজেট, আমি সেটা জানতে চাই। সামগ্রিকভাবে ক্যান্সারের ওষুধ ছত্রিশটা ওষুধকে তার দাম কমিয়ে দিয়ে সমস্ত জেলাতে ক্যান্সার চিকিৎসা চালু করার মতো ঐতিহাসিক সিদ্ধান্ত, এবং পশ্চিমবঙ্গে তো আপনি কমপ্লিট করতে পারেননি, মাত্র ন দশ পার্সেন্ট বাড়িতে নলে জল গেছে। আঠাশ সাল পর্যন্ত জল জীবন মিশনের স্কিমকে কন্টিনিউ করে দিয়েছে, যাতে প্রত্যেকটা বাড়িতে হার ঘর নল সে জল, নলে যাতে জল যায়। কোন জায়গাটাকে আপনি বঞ্চিত করেছে বলুন? ইউরিয়া সারের ক্ষেত্রে নতুন প্ল্যান্ট, তার ভর্তুকিকে কন্টিনিউ করা, বাড়ানো, প্রত্যেকটা জিনিসকে কাভার করে দিয়ে গেছে এই জায়গায়। এবং তৃণমূল কংগ্রেসের এই ধরনের রাজনীতি মানুষ হ্যাপি, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা হ্যাপি।